নেতাজীদেবাশীষ দণ্ড। অ তপনার মা, দেখে যাও দেখে যাও, তোমার মাস্টার বিটা দমে পড়াশোনা করছে। বললাম প্রেসারের ওষুধ ফুরাইন গেছে, ঝপ করে আইনে দে নবাব। রাগ আইল নাই কেনে কি কাল নেতাজির জন্মদিন বটে, আজ গোটা রাইত রচনা বইটো ঘাইটে ঘুঁইটে মুখস্থ করবে। বাপের নাম জানকীনাথ, জন্মস্থান কটক জেলা। আইজি গিলবে, কাল মাইকটো বাগাই হড়হড়াই উগরাইং দিবে। মধ্যিখানে ফাঁকা ডায়লগ, কদম কদম বাড়ায় চল, লাই তো তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদিগকে স্বাধীনতা দেব। কে কি বুঝলো বুঝার নাই। ছেলা পিলারা ভাইবে, বাবা তপন স্যার কত জানে, দে হাততালি। হাততালিটো বুঝলি বাপ, জোড়া তালিটো বুঝলি নাই। শুন বাপ, রচনা বইয়ের 1.5 পাতায় গরু, ঘোড়া, শরৎকাল, বর্ষাকাল এসবগুলো ধরাইতে পারবি। নেতাজির পাড়া অত বড় মানুষটা কুলাবে একনো। প্রেসিডেন্সি কলেজের ছেলা সুভাষ বোস, কত বয়স? এক কুড়ি হয়েছে কি হয় নাই। ঘুচাইং দিলেন অটেন সাহেবের মাতব্বরি। লাল বান্দর ইংরেজগুলা বুঝিয়েছিল ই বাপ কোনো সজা লগ লয় হে। 1931 কলকাতা কর্পোরেশনের মেয়র বটে সুভাষ বোস। আইন অমান্য আন্দোলনে ঢুকে পড়ে দেশের ইতিহাসটা চমকাইন দিলেন। এসব লাগাতার যুদ্ধ বছর বছর মুখস্থ করায় লয় বাপ। 1941 দুনিয়া গোটাই মহাযুদ্ধের কালো কুচকুচা মেঘ, ঘর সামালতে হড়বড় ইংরেজগুলা। সুভাষ বোস বুঝে গেলেন ইটই উহাদের খেদাবার আসল সময়। চোখে ধুলা দিয়ে কলকাতা ছাড়লেন হেই বীর পুরুষ। পেশোয়ার হাঁটতে হাঁটতে কাবুল, ধরলেন রুশ গভর্নমেন্টকে, লাভ হলো নাই। চল বাপ বার্লিন, বার্লিনলে সিঙ্গাপুর, গড়ে তুললেন স্বাধীন ভারতের জাতীয় বাহিনী। সর্বাধিক নায়ক হইলেন সুভাষ বোস, নেতাজি সুভাষচন্দ্র। দুদিনের ইতিহাস লয় বাপ, যে দু পাতার রচনা বইয়ে কুলাইং যাবে।
1944 নেতাজির বীর সেনারা ব্রহ্ম সীমান্ত পার হয়ে সোজা মণিপুর। আজাদ বাহিনীর আক্রমণ কইল কোহিমা, ইম্ফল। ইংরেজগুলা ল্যাজ গুটাই পলাইন গেল। আমাদের কপাল খারাপ, ভুখা পেট, প্রকৃতির বেইমানি, অস্ত্রের কমজোরি, শেষ রক্ষা হলো নাই। তা নাই হোক, নেতাজির ভালোবাসা আর সাহসের সোনার কাঠিটো ছুঁয়াই দিলেন। মুক্তিকামী মানুষের মন থেকে ঘুচাইন দিলেন মরণের ভয়। ইটো কোনো কম লয়, মুখস্থ কইরে পারবি বাপ? অত সোজা? ছিলা মুখস্থ করছে, বাপ মুখস্থ করছে, আর গভর্নমেন্ট একটর পর একটা কমিশন বসাই হুঁকা টাইনছে, মরণ বাজনের হিসাব লিছে। কমিশনে যে কি মধু! এত বড় মানুষের মরণ হয়, হইতে পারে? হে অমর শক্তির আদর্শ বুকের ভিতরে লালন কর বাপ, এত বড় মানুষটকে মুখস্থ করতে লারবি। মুখে লয়, মুখে লয়, বুকে রাখ, বুকে।